ডেফিনেটলি অনেক প্রেশার ফিল হচ্ছে, because Shakib Khan তো আসলে আজকে একদিনে তৈরি হননি, ওনার একটা বিশাল জার্নি আছে এবং আজকে এখানে আসার পেছনে বা
প্রিয় দর্শক, ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের প্রিন্স সিনেমার নায়িকা কে হতে যাচ্ছে আপনারা তো ইতিমধ্যে জেনেই গেছেন, তাসনিন ফারিন। মারাত্মক লেভেলের ভাই, শাকিব খানে কথা দিয়েছিল, কিন্তু সেই কথা অনুযায়ী কিন্তু কাস্টিং করেছে আমাদের এই তাসনিন ফারিনকে আমাদের শাকিব খান। এই যে প্রিন্স সিনেমা এত আয়োজন, এমনকি প্রিন্স সিনেমার এমন একটি চরিত্রে ভাই মারাত্মক লেভেলের, এমনকি এই প্রিন্স সিনেমাতে এত সুন্দর সুন্দর লোকেশন থাকবে, এমনকি আমাদের তাণ্ডব, বরবাদ, এভরিথিং যে সিনেমাগুলো আছে সেগুলোকে পাস করে যাবে আমাদের এই প্রিন্স সিনেমা। প্রিন্স সিনেমার এত ভাইলেন্স থাকবে, কিন্তু ভাই বুঝতেই হবে আপনারা, এই যে আপনারা 26শে রোজা ঈদে আপনারা দেখতে পারবেন সিনেমাটি, এমনকি অতি তাড়াতাড়ি কিন্তু শুটিং এ নামবে আমাদের ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খান। এমনকি এই যে সাকিবের বিপরীতে তানজিন তিশা, সাকিবের বিপরীতে যে থাকছে আমাদের তাসনিন ফারিন, মারাত্মক লেভেলের আকর্ষণীয় হবে। এমনকি নাটকের খুবই জনপ্রিয় এই অভিনেত্রী এই যে ফারিন, মারাত্মক লেভেলের, এমনকি স্টেজ পারফরমেন্স করেছিল একটা শাকিব খানের সাথে, এমনকি আমাদের শাকিব খানকে বলেছিল আপনার সিনেমাতে কি আমাকে নেওয়া যাবে? শাকিব খান বলেছিল আপনার কি অডিশন লাগবে না, এমনিতে কাস্টিং করে ফেলেছে। এই যে এত একটা ভাব, এত সুন্দরভাবে এই কথাগুলো শাকিব খান যে কথা দিয়েছে সেই কথাগুলো কিন্তু ইতিমধ্যে রেখেছে, এমনকি তাকে নিয়েই কিন্তু কাজ শুরু হয়েছে। সো বন্ধুরা, এই জিনিসটি আপনাদের কাছে কেমন লাগছে এমনকি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলবেন, উড়াধুরা শেয়ার করবেন যাতে তছনছ হয়ে যায় এগুলো ইউটিউব, বুঝেছেন আপনারা? আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে।